Channel five News has discovered that there is an atheist among us.
আপনি কি কখনো নাস্তিক দেখেছেন? এই প্রশ্নের উত্তরে আপনারা বেশিরভাগই হয়তো বলবেন হ্যাঁ দেখেছি, কিন্তু সত্যিটা হচ্ছে আপনাদের মধ্যে খুব কম সংখ্যক মানুষই প্রকৃত নাস্তিক দেখেছেন। আবার এমনও হতে পারে কেউই আসলে দেখেননি। কেন এমনটি বলছি? আপনাদের অনেকের মনেই হয়তো প্রশ্ন জাগছে, আসিফ মহিউদ্দিন, তসলিমা নাসরিন, আসাদ নূররা কি তাহলে নাস্তিক না? আজকের ভিডিওতে আলোচনা করব নাস্তিক্যবাদ বলতে আসলে কি বোঝায় এবং প্রকৃত নাস্তিক আসলে কারা। তো চলুন শুরু করা যাক। একটু আগে যাদের নাম বললাম তারা কেউই আসলে প্রকৃত অর্থে নাস্তিক না। এরা সকলেই মূলত অ্যান্টি ইসলাম। এদের যত সমস্যা ইসলাম নিয়ে, অন্যান্য ধর্ম নিয়ে এদের কোনো মাথা ব্যথা নেই। এবার আসা যাক আসল টপিকে, নাস্তিকতা কি? নাস্তিকতা হচ্ছে ঈশ্বরের অস্তিত্বে অবিশ্বাস। সেটি শুধুমাত্র একটি ধর্মে সীমাবদ্ধ নয়। একই সাথে নাস্তিকতা কোনো আদেশ করে না, কোনো নিষেধ করে না, কোনো রীতিনীতি পালন করতে বলে না। নাস্তিকতা দুই ধরনের। এক ধরনের নাস্তিকরা কোনো প্রকারের কামড়াকামড়িতে বিশ্বাসী না, তাদের নিজেদেরই বিশ্বাস, সরি অবিশ্বাস নিয়ে থাকে। ধার্মিকদের ব্যাপারে নাক গলায় না, তাদের বিশ্বাসকে রেসপেক্ট করে। আরেক ধরনের নাস্তিক আছে যারা কিছুটা অ্যাগ্রেসিভ, এরা সবখানে নিজেদের অবিশ্বাস প্রতিষ্ঠা করতে চায়, অনেকটা ভেগানদের মতো আর কি। Atheist শব্দটি এসেছে গ্রিক শব্দ অ্যাথেওস থেকে, যার অর্থ ঈশ্বরহীন। প্রথম দিকে নাস্তিকতাকে অপরাধ হিসেবেই ধরা হতো। প্রাচীন রোমান দার্শনিক মার্কাস টুলিয়ান সিসারো সর্বপ্রথম এই শব্দটিকে লিপিবদ্ধ করেন। আবার অনেকের মতে Atheist শব্দটি এসেছে ফরাসি অ্যাথি থেকে, যার অর্থ সেসব মানুষ যারা ঈশ্বরের অস্তিত্বকে রিজেক্ট করে। ইংরেজিতে এই শব্দের ব্যবহার শুরু হয় পনেরোশো ছেষট্টি সালে, তবে প্র্যাকটিক্যালি ব্যবহার করা শুরু হয় পনেরোশো সাতাত্তর সালে। নিজেকে নাস্তিক হিসেবে উপস্থাপন করা চল শুরু হয় আঠারো শতকের শেষ ভাগে। তবে জনসম্মুখে নিজেকে প্রথম নাস্তিক দাবি করেন মাথিয়াস নাটজেন নামক এক জার্মান ব্যক্তি ষোলোশো তিয়াত্তর সালে। এখন তো নাস্তিকতা এক ধরনের ট্রেন্ডে পরিণত হয়েছে। বিভিন্ন সময় অনেক বিখ্যাত ব্যক্তি ধর্মের সমালোচনা করেছেন এবং নিজেদেরকে নাস্তিক হিসেবে পরিচয় দিয়েছেন, যেমন Bertrand Russell, Richard Dawkins, Sam Harris, Voltaire, Michelangelo, Karl Marx, Satyajit Ray, Stanley Kubrick, Marilyn Monroe, Bruce Lee, Johan Cruyff, C M Punk. বর্তমানে বিভিন্ন অঙ্গনের বিখ্যাত ব্যক্তিদের মধ্যে Woody Allen, Luis Bunuel, James Cameron, Guillermo del Toro, Clint Eastwood, Keira Knightley, Ian McKellen, Helen Mirren, Roman Polanski, Daniel Radcliffe, Quentin Tarantino সহ আরও অনেকেই আছেন প্রকাশ্য নাস্তিক। ভিউয়ার্স, কনসেপ্ট এক্সপ্লেনেশন চ্যানেলে আমরা বিভিন্ন সেক্টরের ইন্টারেস্টিং সব কনসেপ্ট নিয়ে এক্সক্লুসিভ ভিডিও বানিয়ে থাকি। তাই আমাদের ভিডিওগুলো ভালো লাগলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নিয়মিত আপডেটেড থাকার জন্য ক্লিক করে রাখুন বেল বাটনে। নাস্তিকতা নিয়ে বানানো আমাদের আজকের এই ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট করতে ভুলবেন না। সোশ্যাল মিডিয়াতে বন্ধুদের সাথে শেয়ার করারও অনুরোধ রইল। এছাড়াও যে কোনো বিষয়ের যে কোনো ধরনের কনসেপ্টে ভিডিও দেখতে চাইলে কমেন্ট করে জানাতে পারেন। আজ তাহলে এই পর্যন্তই, দেখা হবে পরের ভিডিওতে।